তো দেখো আজকে আমরা থোড় দিয়ে তৈরি করব থোড় বাটা। সেদিনকে তো তোমরা দেখলে থোড় কাটা হলো আমাদের, এই যে থোড়।
থোড়গুলো দুদিন হয়ে গেছে বলে কালো হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু কেটে নিলে
হুম, একটু করতে দেরি হয়ে গেল, তো এমনিতে ভিতরটা কিন্তু ভালো আছে।
এই যে খুব পরিষ্কার সাদা।
তো থোড়গুলোকে কিভাবে ছাড়াচ্ছি,
ছুরি দিয়ে থোড় ছাড়ানো যায়, যারা ছুরি ইউজ করো তারা জানো।
এবার এরকম টুকরো টুকরো করে নিচ্ছি।
এই যে
এই আমি এইভাবে থোড়টাকে প্রথমে ছুলে নিয়েছি একবার, হুম, এই যে এইভাবে,
খোলা ছাড়িয়ে নিয়েছে। এই যে এই সুতোগুলো, সুতো না আঁশ
হ্যাঁ এই যে এরকম হয়, এগুলোকে এরকমভাবে ছাড়িয়ে নিতে হয়।
গায়ে, হ্যাঁ দেখো এরকম। ছোটোবেলায় মায়েদের দেখেছি যে বটি দিয়ে একবার করে ছাড়াবে আর একটা আঙুল করে ঘোরাতো, কিন্তু আমরা এখন মডার্ন প্রযুক্তিতে কি করছি, ছুরি দিয়ে ছাড়াচ্ছি। হ্যাঁ, এই যে এইগুলো দিয়ে এখন জামাও হচ্ছে।
আমার বাড়িতে তো বঁটি সেরকমভাবে ইউজই হয় না, আমার বঁটি বলতে গেলে নেই, ধারও কমে গেছে, সেটা বঁটিটাকে ভালো করে ইয়ে করতে হবে, হুম, নাহলে
হুম, বটি নতুন একটা করাতে হবে মেনলি, ওই বটিটা আর দরকার নেই।
নাহলে করা যাবে না। আমি ছুরিতেই সব কিছু করি। দেখো প্রথমে থোড়ের যে এই গাটা এইভাবে ছিলে নিতে হবে। তো দেখো এখানে দু রকমের থোড় কাটা হয়ে গেছে। এটা দিয়ে এটা বড় বড় করে কেটে রেখেছি, এটা দিয়ে থোড় বাটা তৈরি করব। আর এটা ছোট ছোট মিহি মিহি করে কেটেছি, এটা দিয়ে থোড় ভাজা করব। আর ওদিকে দেখি তোমাদের দাদাভাই কি করছে, কি করছে গো?
এই যে কাঠ কাটছি,
দেখো এখানে ভিডিও বানানো হবে বলে কাঠ কাটা হচ্ছে।
বাবারে,
আর এখন আকাশে ঝিমঝিম বৃষ্টি পড়ছে,
এই কাঠ কাটা খুব শক্ত।
একদম হালকা বৃষ্টি। এই মাটিতে জলের ফোঁটা দেখলে বুঝতে পারবে, হালকা টিপ টিপ বৃষ্টি পড়ছে। অনেকটাই বেলা হয়েছে, এখন বাজে ভালোই বাজে, সাড়ে বারোটা একটা বেজে গেছে।
একটা বাজে।
প্রথমে আমরা থোড় বাটা করব, তার জন্য এই থোড়টাকে আমি এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো এটাকে জলের মধ্যে দিয়ে দিলাম, কড়াতে জল গরম করতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। এবার লবণ হলুদের জলে থোড়টাকে এই দু তিন মিনিট মতো একটু ভাপিয়ে নেব। তো দেখো থোড়টা কিন্তু ভাপানো হয়ে গেছে, খুব বেশিক্ষণ ভাপানোর দরকার নেই, দু থেকে তিন মিনিট মতো একটু ভাপিয়ে নিলেই হবে। এবার এটাকে আমি জল থেকে তুলে নেব। তো এখানে থোড়টা একটু ঠান্ডা হোক, তারপর এটাকে মিক্সিতে পেস্ট করতে হবে।
হুম, রেডি।
আর তার আগে থোড় ভাজাটা করব। থোড় ভাজাটার জন্য আমি থোড়টাকে একটু ভাপিয়ে নেব। অনেকে ভাপিয়ে না নিয়েও করে, কিন্তু ভাপিয়ে নিলে একটু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। থোড় ভাজার জন্য আমি থোড়টাকে একটু ভাপিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম কড়াইতে একটু জল দিয়ে থোড়গুলো। তো তোমরা ভাপিয়ে না নিয়েও করতে পারো, এমনি নুন হলুদ মাখিয়ে একটু হাতে করে চটকে নিলেও হবে।
এই যে নারকল দিয়েছে, এখন নারকল ছাড়ানোর পালা। নারকলটা একটুখানি ভালো করে গাগুলো পরিষ্কার করে নিই, নিয়ে এটা কিসে দেবে, থোড় বাটা না থোড়ে?
থোড় বাটা, থোড় বাটাতে
থোড় বাটাতে নারকল দেওয়া হবে, খুবই টেস্ট হবে তাহলে। এই নারকল ফাটাই, তারপরে দেখবে।
দেখো আমাদের থোড় ভাজার জন্য থোড়টা ভাপানো হয়ে গেছে। ওই দেখো ওদিকে নারকোল ফাটানো হচ্ছে, আর এদিকে আমার থোড় ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল।
এই যে না
ও খুবই সুন্দর হয়েছে। একটুখানি এ ওই এ মালা থেকে বার করে দাও ছুরি দিয়ে বা কিছু দিয়ে।
করে দিচ্ছি, ছড়িয়ে দেবে তুমি।
দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, খেয়ে নাও।
খাবো এটা নাকি
শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। মিষ্টি নেই, কেমন একটা নোনতা নোনতা। ফোড়নটা দেখো একটু ভালো করে ভেজে নেব।
কি করবো?
না এবার ক্যামেরা করো তুমি। এবার ভাপিয়ে রাখা থোড়টা দিয়ে দেবো। এবার ভাজবো। এর মধ্যে লবণ হলুদ দিতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে এটাকে ভাজতে হবে। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। থোড় ভাজা একটু বেশি চিনি লাগে, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো এটা রুটি দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। তো আমরা এটা রাত্রে রুটি দিয়ে খাবো বলে থোড় ভাজাটা তৈরি করছি। এখন তৈরি করে রাখছি। তো এইভাবে নাড়াচাড়া করে খালি ভাজতে থাকতে হবে। তো দেখো থোড়টা ভাজতে ভাজতে কতটা কম হয়ে গেছে। তো এটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে ভাজতে হবে, আর একটু মিষ্টি মিষ্টি হয়, এটাতে চিনিটা একটু বেশি দিতে হয়। কতটা থোড় একদম অল্প হয়ে গেল। এবার থোড় বাটার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি কাঁচা লঙ্কা, বাদাম, চীনা বাদাম নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে, হলুদ সর্ষে দিয়ে দিলাম। একসাথে পেস্ট বানিয়ে নেব।
এই দেখো বাবুকে দেখো, বাবু দেখা একবার মুখটা,
কি হয়েছে?
কিছুতেই দেখাবে না। এই যে আমাকে থোড় নিয়ে আসতে বললো, হ্যাঁ থোড় না ও খাবে। এই যে থোড়,
বাদাম, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা হয়ে গেছে। এবার আমি থোড়গুলো সেদ্ধ করে রেখেছি, সেগুলো বেটে নেব।
এবার কড়াতে দিয়ে দেবো, এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তো আমাদের থোড় বাটা রান্না হবে। দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে। ফোড়নটা একটু ভেজে নেবো নাড়াচাড়া করে। এবার তেলের মধ্যে বেটে রাখা থোড়টা দিয়ে দেবো।
বাবা সে কি গো, ভূমিকম্প হচ্ছে তো। তোমাকে বেটে মুটে সে তো সুগার রুগী না প্রেশার রুগীর খাবার। তবে খেতে খুব ভালো বলছে ও, বলছে খুব ভালো হবে, সেই ঝিঙে বাটার মতন খেতে হবে, খুব ভালো হবে। তো তোমরা দেখো বুঝতে পারবে।
এবার এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে।
এ অনেকক্ষণ লাগবে গো শুকোতে।
এবার বাদাম, সর্ষে আর কাঁচা লঙ্কা যেটা বাটলাম সেটা দিয়ে দেবো। দেবো হলুদের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। এবার এটাকে নাড়াচাড়া করে ভাজতে থাকতে হবে। তো দেখো আমাদের এটা কিন্তু তৈরি হয়ে এসছে। এবার নারকোল বাটাটা দিয়ে দেবো, নারকোল কুড়োটা, কোড়ানো নারকেল দিয়ে দিলাম।
এরম দেখো শুকনো শুকনো হয়ে গেল তো,
মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। দেখো আমাদের থোড় বাটা কিন্তু রেডি। থোড় বাটা রেডি হয়ে গেল, নামিয়ে নিচ্ছি।
খুব সুন্দর হয়েছে তো। এইবার গরম গরম ভাত দিয়ে খেতে হবে এটা।
দিয়ে দিলাম থোড় ভাজা। তো আমাদের খাওয়া দাওয়া বসে গেছে।
এই দেখো থোড় বাটা দিয়ে ভাত মাখছি। এই গরম ভাতে না থোড় বাটা খেতে হেভি লাগে। এই যে
আমার সবজিটা খাবে, দাঁড়াও সবজিটাকে দেবো তো, দাঁড়াও বাবা, দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে, ধরছি, দাও বাবা দেবো, দাঁড়া বাবা দাঁড়াও বসে আছে। থোড় বাটাটা কেমন হয়েছে গো?
হেভি দারুণ হয়েছে গো, খুবই সুন্দর হয়েছে। আমি অনেক কিছু বাটা খেয়েছি, কিন্তু থোড় বাটাটা আজকে প্রথমবার, আর হেভি লাগছে। ঝিঙে বাটার থেকেও এক নম্বরে, খুব ভালো লাগছে। দেখো সজু বসে আছে খাবে বলে আহারে, মায়ের মুখটার দিকে তাকিয়ে।
ওই শোনা বাবা খাবে তো। ওকে কালকে কালকে রাত্রে ভাত ছিল দিয়েছি, ওটা মেখে খায়নি।
ওকে একবার দেওয়া হয়েছে,
সকাল সকাল গরম ভাত করে দিতে হবে।
ও গরম ভাত খেতে ভালোবাসে, ও একদম দুষ্টুটা। ও বাবা আমার শোনো, সবাইকে বলছো খিদে পেয়েছে। ওই আমি
মাঝে মাঝে নিত্য নতুন বায়না, দানা পেয়েছে, দানা ছাড়া আর কিছু খাবে না।
এখন দানা খাবে। এসেছো, হাই করে দাও সবাইকে।
ও বাবা কাঁদছে। ঠিক আছে দাঁড়া একটুখানি খেয়ে নি, তারপর দিচ্ছি, আবার নয় মাছ ঘাটতে হবে।
তো আমি থোড় ভাজা দিয়ে খাচ্ছি।
তো আমরা থোড় বাটা দিয়ে আর থোড় ভাজা দিয়ে ভাত খাচ্ছি আজকে, দারুণ লাগছে খেতে। এটা একটা নতুন রেসিপি, আর সবসময় ভালো লাগে এইসব জিনিস খেতে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। এত কিছু করতে হবে না, খালি লাইক করে দিও আর সাবস্ক্রাইবটা করে রাখবে, সবসময় ভিডিও পাবে। টাটা, ফিরছি নতুন ভিডিওতে।